Exclusively on Fusion B D dot com.
Bhoot F M. The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
শুনছেন সবসময় রেডিও ফুর্তি এফ এম, আমি রাসেল আছি সাথে, এবং আবারও শুরু হয়ে গেল ভূত এফ এম। এবং ভূত এফ এম এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করছি সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন এবং চমৎকার ভাবে ঈদের আমেজ তো শেষ হয় নাই এত তাড়াতাড়ি, তো চমৎকারভাবে ঈদ চলছে এবং সেই সাথে চলছে খাওয়া দাওয়া আরো অনেক কিছু। তো আপনাদের যে যেখানে থাকেন সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। এবং সেই সাথে আপনারা সবাই জানেন যে আমরা নয় বছর পার করলাম ভূত এফ এম এর। সেই নয় বছর পূর্তি উপলক্ষে অর্থাৎ নবম জন্মদিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ, কারণ আপনারা সঙ্গে ছিলেন বলেই এই নয়টি বছর এত আনন্দে কেটেছে। এবং দোয়া করবেন, যদি পাশে থাকেন তাহলে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে চাই যেতে চাই। তো আজকে আমাদের আহ মানে অতিথি যারা আসছেন তারাও খুবই স্পেশাল আজকের দিনটির মতোই এবং এই সময়টার মতোই। আমাদের এখানে যারা আছেন সে সমস্ত অতিথি তারা অনেক বেশি স্পেশাল। এবং আমি আজকে কোনো এক সময় চেষ্টা করব, যদি মানে আমি যে সমস্ত ঘটনাগুলো শুনছি সেই ঘটনার কাছে আসলে সত্যি কথা বলতে আমি এখনো পর্যন্ত আমি নিজে বলার মতন বা পড়ার মতন ওইরকম ভালো ঘটনা পেয়েছি কিনা আমি এটা নিয়ে সন্দেহ প্রকাশ করছি। এবং সেটা আমি একটু চিন্তা করেই দেখবো যে আরো মানে এরকম ঘটনা কিছু আজকে অডিও অডিও ক্লিপ বলছি, ইমেল পড়বো কি পড়বো না। তবে আমরা সরাসরি ঘটনায় চলে যাবো এবং আমাদের যারা অতিথি আছেন তাদেরকে আমরা সবচেয়ে বেশি সুযোগ দেবো। আজকে কোনো এস এম এস বা মেসেজ কিছুই পড়বো না, তবে জানিয়ে দিচ্ছি কিভাবে আমাদের সাথে কমিউনিকেট করবেন। যদি আমাদের লিখতে চান চলে যান Bhoot F M at the rate radio Foorti dot F M. যদি আমাদেরকে আপনারা ফেসবুকে কানেক্টেড থাকতে চান আমাদের সাথে তাহলে চলে যান W W W dot Facebook dot com slash radio Foorti and W W W dot Facebook dot com slash Bhoot F M dot Rasel. এছাড়া টুইটারে চলে যেতে পারেন Twitter dot com slash Rasel underscore Bhoot F M. আপনারা ইচ্ছা করলে সেখানে যে ঘুরে আসতে পারেন এবং লিখতে পারেন কোন ঘটনা ভালো লাগছে, কোন ঘটনা ভালো লাগছে না। আমাদের এই ভূত এফ এম এর বার্থডে প্লাস ঈদ সবকিছু মিলিয়ে যখন একটা স্পেশাল এপিসোড করার সিদ্ধান্ত নিলাম তখন আমন্ত্রণ না জানিয়ে পারিনি আপনাদের সবার পছন্দের মানুষ, খুবই পছন্দের মানুষ আহমেদ বাবু ভাইকে। যদিও তার জীবনে খুবই একটা মানে কি বলবো যে আমি মানে কষ্টের একটা এপিসোড কয়েকদিন আগেই ঘটে গেছে, একটা ঘটনা যেটার কারণে তিনি অনেকটাই মানসিকভাবে আমার মনে হয় ভেঙে পড়েছেন। তারপরেও আহ মানে আমার আজকে তিনি এসেছেন দুটো কারণে। একটা হচ্ছে আমাদের এখানে তো ঘটনা শেয়ার করতেই, আর একটা হচ্ছে তার যে কষ্টটা সেই কষ্টটা আপনাদের সাথে শেয়ার করতে এবং সেইটা নিয়ে কিছুটা কথা বলতে। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাসেল ভাই, আসসালামু আলাইকুম টু অল the audience.
আজকে এসে আসলে মনটা বেশ খারাপ রাসেল ভাই,
জি,
যেহেতু আপনি তো জানেন এবং সবাইকে তো জানানো হয়নি বা অনেকে জানে না সবাই, যে আমার আম্মু গত তিরিশে জুলাই রাত্রেবেলা পৃথিবী ছেড়ে চলে গেছেন।
আমি সবসময় হ্যাঁ,
তো ওনার এই চলে যাওয়াটা আমার জন্য খুব অপ্রত্যাশিত ছিল, আর আমি আম্মুর খুব ক্লোজ ছিলাম। তো এর জন্য সবার কাছে দোয়া চাই, সবাই একটু দোয়া করবেন ওনার জন্য। এবং আমি একজন, যদি আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলি, মানে আমার নিজের অবস্থান থেকে সরে, সেখান থেকে বলবো আমার আম্মু খুব ভালো মানুষ ছিলেন।
এবং আরো একটা জিনিস যে আমিও বলবো যে অবশ্যই দোয়া করবেন এবং আপনারা দোয়া করবেন সেটা আমরা জানিও। এবং বাবু ভাইয়ের কাছে আমি যে যতটুকু শুনে যতটুকু বুঝেছি যে শুধু মাই না, বাবু ভাইয়ের কাছে তিনি আরো অনেক কিছু ছিলেন আসলে। তো এরকম একজন মানুষকে হারানো অনেক কষ্টের ব্যাপার। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে বাবু ভাইকে যেন এই শোকটা বহন করার শক্তি আল্লাহ পাক দেন। তো যাই হোক বাবু ভাই, thank you. তারপর আপনি এসেছেন এবং আপনি একটা ঘটনা আমাদের সাথে আজকে শেয়ার করতে চান, আপনি বলছিলেন।
জি রাসেল ভাই, এই ঘটনাটা আমাকে আসলে মেইলে পাঠিয়েছে হাসিব আহমেদ দুর্লভ নামে একজন।
জি
ও কানাডাতে থাকে, কানাডাতে থাকে এবং ওর ওখানকার লোকাল একটা ঘটনা ও আমাকে পাঠিয়েছে, যেটা হচ্ছে ও কয়েকদিন আগে ফেসবুকে কিছু কার্ডের ছবি আমাকে পাঠায়, সেটা হচ্ছে ট্যারোট কার্ডের ছবি।
জি আচ্ছা, ট্যারো কার্ডের ছবি।
তো আমি জাস্ট দেখি জিনিসটা, তো ও আমাকে বলে যে ভাইয়া এটার পিছনে কিন্তু আরো কিছু ঘটনা আছে, আপনি যেটা শুনতে চান এটা একটা ট্রু ঘটনা, এখানকার কাইন্ড অফ লাইক যেটাকে বলা হচ্ছে আরবান মিথের মতো, সবাই এটা জানে।
আচ্ছা
হ্যাঁ, এই ঘটনাটা আপনি খুব ভয়ঙ্কর এই কার্ডগুলোর পিছনে, এবং ওই কার্ডগুলোই নাকি ইনভলভ ছিল ওটার ভিতরে।
আচ্ছা,
আমি বললাম যে ওকে, তুমি বলতে পারো আমাকে, আমি শুনবো। তো তখন আমাকে ঘটনাটা লিখে পাঠায়। তো রাসেল ভাই, আমি ঘটনাটা আপনাকে বলছি। এই ঘটনাটা ঘটেছে হচ্ছে গিয়ে আপনার কানাডার সেন্ট জনসে, নিউ ফাউন্ডল্যান্ডে।
প্লিজ। জি
তো সেন্ট জনস আপনার এটা হচ্ছে আপনার এখনো খুব একটা উন্নত শহর না, হ্যাঁ, এবং এটা উনিশশো পঁচানব্বই সালের ঘটনা।
জি
সেই সময় আমি এসেছিলাম, ইউনাইটেড স্টেটসে ছিলাম। তো সেই শহরের ঘটনা এটা। আর নাইনটিজের সময় এটা নাকি আরো বেশি আন্ডার ডেভেলপ ছিল জায়গাটা।
জি
তার এখানে নাকি খুব বেশি প্যারানর্মাল ব্যাপারগুলো চর্চা মানুষ করে। ও আমাকে বলেছে যে ওখানকার কিছু আপনাকে ছবি আমি যদি দেখাই, আপনি দেখে বুঝবেন যে জায়গাটার ওয়েদার অ্যান্ড এভরিথিং, লাইক ক্লাইমেটটাও একটু ডিফারেন্ট এবং আশেপাশের সবকিছু।
হুম আচ্ছা,
যাই হোক, এই ঘটনাটা আমি বলি। তো সেই শহরে একজন ভদ্রমহিলা বাস করতেন। তার নাম, ও অ্যাকচুয়ালি আমার কাছে এটা ছদ্মনাম ইউজ করেছে, বলছে ওনার নাম ক্যাথরিন ধরুন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো সে ম্যাজিকের সাথে ইনভলভ ছিল।
হুম হুম
তো ও যদিও লিখেছে এটা হোয়াইট ম্যাজিক, আর আমি একটু এটা ক্লারিফিকেশন দিতে চাই যে ম্যাজিকের মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক আর হোয়াইট ম্যাজিক নেই। Magic is magic, magic is black itself, যদি ট্রু ম্যাজিক হয়ে থাকে, if it is not a trick.
okay. hmm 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 hmm
Magic হয় ম্যাজিক অ্যান্ড ট্রিক। তো ম্যাজিক কিন্তু সবই, হ্যাঁ হ্যাঁ টিভি দেখি বা আমরা দেখি ছোট অ্যামিউজমেন্টের জন্য।
ট্রিক মানে আমরা যেটা দেখি টিভিতে দেখি বা আমরা, হ্যাঁ, অ্যামিউজমেন্টের জন্য। জি
তো magic means black magic, because there were two things, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো জিনিস দিয়েছিলেন, একটা হচ্ছে বলেছে, একটা হচ্ছে ম্যাজিক, একটা হচ্ছে দোয়া, বা একটা হচ্ছে আপনার মুজিজা, দুইটা জিনিস।
জি হুম হুম হুম
তো দুইটা দুইটা জিনিস। হোয়াইট ম্যাজিক বলতে আপনি মানে মানে নবীদের সময় যেটা ছিল, প্রফেটদের সময় যেটা ছিল সেটা মুজিজা, আর পরবর্তী ওলিয়া উলিয়ারা যেটা করে সেটা কারামত।
জি
তো সেটা টোটালি আল্লাহর কাছ থেকে আসে, ওটার মধ্যে কোনো রকম ই নাই। আর ম্যাজিক যেটা সেটা ব্ল্যাক, যেটা হারুত আর মারুত নিয়ে এসেছিলেন প্রাচীন ব্যাবেলে।
জি
যাই হোক, এটা একটু ক্লারিফিকেশন নিলাম যেহেতু ঘটনার সাথে এটা রিলেটেড। তো আপনার তো ওই মহিলা ওখানে ম্যাজিক চর্চা করতেন এবং ওই মহিলা কার্ডের মাধ্যমে মানুষের ভাগ্য গণনা করতেন।
আচ্ছা।
তো একদিন রাতের কথা, ওই মহিলা বাসায় বসে আছেন। তো এই সময় তার সাথে দেখা করতে আসেন একজন ভদ্রলোক।
হুম হুম
ভদ্রলোক বললে ঠিক হবে না, মানে একজন লোক, লোকটা বেশ উস্কো খুস্কো, মানে কাপড় চোপড় বেশ এলোমেলো টাইপের।
আচ্ছা।
সে আসে তার ভাগ্য গণনা করার জন্য তার ম্যাজিকের মাধ্যমে। তো এটা লোকটা আসার পর তিনি তাকে বসান রীতিমতো তার যেই যেখানে তিনি এই চর্চাগুলো করেন সেখানে আর কি, যেখানে তিনি ক্লায়েন্টের দেখা করান আর কি সেখানে।
হুম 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 হুম
তো বসার পর লোকটাকে এসে তিনি জিজ্ঞেস করেন যে আপনি কি জানতে চান?
হুম
লোকটা বলে যে আমি আমার লাক সম্বন্ধে বা আমার সম্বন্ধে আমি জানতে চাই।
হুম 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 হুম
তো ভদ্রমহিলা বলেন যে ওকে। উনি ওনার কার্ড সেট বের করেন, যে কার্ড দিয়ে উনি সেটা গুনেন। গোনার পরে উনি কার্ডগুলোকে শাফল করেন, শাফল করে ভদ্রলোকের দিকে বাড়িয়ে দেন পিক করার জন্য কার্ড।
জি
তো ভদ্রলোক যখন নাকি উনি কার্ডগুলো বাড়িয়ে দিয়েছে, না ভদ্রলোককে শাফল করার জন্য না বাড়িয়ে দেন কার্ডগুলো ওনার দিকে।
জি
তো ভদ্রলোকের দিকে যখন উনি কার্ডগুলো বাড়িয়ে দিয়েছেন তখন নাকি ওনার সাথে ওই ভদ্রলোকের হাতের স্পর্শ লাগে।
আচ্ছা।
ওই স্পর্শে উনি বুঝতে পারেন উনি একটা ডার্ক ফিলিংস পান। এটা হচ্ছে যে মানে ফিলটা এরকম যে কোনো কিছু একটা অশুভ এই ভদ্রলোকের মধ্যে আছে বা একটা সামথিং আনইউজুয়াল। তো উনি ছিলেন kind of like a psychic, বাইরে যেটাকে বলে সাইকি, যারা সাইকিক বল রিড করে অ্যান্ড স্টাফ লাইক that. তো তাদের মধ্যে এই ধরনের ভিশন আসতো আর কি। তো উনি তখন চিন্তা করে লোকটা কি খারাপ, কোনো ধরনের মানে চোর, ডাকাত, রেপিস্ট বা সামথিং লাইক that, criminal কিনা।
তো এটা চিন্তা করে উনি একটু টেনশনে পড়েন। পরবর্তীতে পরে মুহূর্তে উনি বাদ দেন, বলে আচ্ছা ঠিক আছে, let's do it. তো ভদ্রলোক শাফল করে কার্ড দেওয়ার পর উনি সেখান থেকে আটটা কার্ড পিক করেন, বেছে নেন।
বেছে নেন, হ্যাঁ,
তো হাসিব আমাকে কার্ডগুলোর নাম বলেছিল, বাট আমি সেটা এখানে উল্লেখ করব না, ঠিক আছে।
ওকে,
তো আটটা কার্ড বেছে নেওয়ার পরে উনি একটা একটা কার্ড করে লোকটার ভাগ্য বর্ণনা শুরু করেন।
হুম হুম
তো কার্ড রিড করতে যেয়ে দেখা যায় যে ভদ্রলোক তার জীবনে একটা সময় অর্থবিত্ত কামিয়েছিলেন এবং বেশ ভালো অর্থবিত্তের মালিক হয়েছিলেন এবং বেশ সচ্ছল ছিলেন এবং ধনী হয়েছিলেন।
হুম হুম আচ্ছা,
পরবর্তীতে তার বিভিন্ন বদভ্যাস, নেশা, জুয়া খেলার কারণে আস্তে আস্তে উনি সব হারান।
হুম হুম
তো প্রথম এই সাতটা কার্ডে বিভিন্ন এইসব বর্ণনা উনি দেন তাকে। দেওয়ার পর বাকি থাকে হচ্ছে লাস্ট কার্ডটা।
জি
এই কার্ডটা যখন উনি দেখেন তখন সে নাকি একটা রিডিং দেখতে পান যে অত্যন্ত কষ্টের মাধ্যমে সবকিছু শেষ হবে। তো এটা দেখে উনি নাকি ওই ভদ্রলোককে এইটা বলতে চান না রেজাল্টটা।
জি,
এনিওয়েজ, এখানে আমি একটু বলে রাখি রাসেল ভাই, কারণ যেহেতু কাহিনীটা আমি বলছি, এখানে আমার নিজের বিশ্বাসটাও এখানে কাজ মানে বলা উচিত। কার্ড রিডিং বা হোয়াটএভার, এটা দিয়ে কখনোই মানুষের ভবিষ্যৎ বলা যায় না, মানুষ কখনোই কারো ভবিষ্যৎ বলতে পারে না।
এটা একটা গেম হিসেবে আমি, হ্যাঁ এটা, হ্যাঁ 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 সেটাই।
It is kind of a game, এটা কখনোই সম্ভব না, কারণ এটা কখনোই সম্ভব হ্যাঁ
সিরিয়াসলি যারা করেনও তাদেরকেও বলবো এত সিরিয়াসলি এটা নেয়ার কোনো মানে নেই, এবং এটা বলাও আছে কিন্তু বিভিন্ন জায়গায় যেটা সিরিয়াস কিছু না, এটা মানে খেলার মতো আর কি।
কোনো মানে নাই বল, হ্যাঁ কিছুই না। হ্যাঁ, কারো কাছের থেকে ভাগ্য জানতে, মানে অ্যাজ এ মুসলিম আমি বলবো যে ভাগ্য গণনা জানতে চাওয়াটা হচ্ছে হারাম অ্যাজ এ মুসলিমদের জন্য। এটা আমার জানানো কর্তব্য ছিল, আমি জানিয়ে দিলাম যেটা হারাম।
জি
এনিওয়েজ, কারণ ভাগ্য আল্লাহ ছাড়া কেউ জানাতে পারে না। এনিওয়েজ, তো ওই ভদ্রলোক, ওই ভদ্রমহিলা তাকে বলেন না কথাটা যে অত্যন্ত কষ্টের মাধ্যমে তার সবকিছু শেষ হবে। তো ভদ্রলোক বলে কি তুমি কার্ডের বলছো না কেন, লাস্ট কার্ডে কি আছে? তো সে বলে না, তুমি এটা না জানলেও চলবে, it's okay. সে ভদ্রলোক তাকে চাপাচাপি করে না, you have to tell me. তো যখন তাকে অনেক চাপাচাপি করে ভদ্রমহিলা তখন তাকে বলে যে তোমার লাস্ট কার্ডের ব্যাপারটা ছিল এরকম। তো এই কথা শোনার পর লোকটা হাসি শুরু করে, অট্ট হাসি, খুব হাসে, হা হা করে হাসে। হেসে লাস্টে মানে সে মানে বিলাপ বকা শুরু করে, বিলাপ বকা শুরু করে সে কপাল চাপড়াতে চাপড়াতে নিজের মতো ওনার বাসার থেকে বিদায় নেয়। সো ভদ্রমহিলা ওইটা বিদায় দেয় এবং সে খুব একটু অড ফিল করে যে কি আসলো, কি বললো এসে। তো একটা এরকম সময় যেতে থাকে, বাট ওনার মধ্যে একটা বাজে ফিলিংস কাজ করতে থাকে এটা নিয়ে। তো এর মধ্যে মাস দুই এক পরে কোনো এক পূর্ণিমার রাতে এই মহিলা তখন তো তার জাদু সাধনা করতো, ম্যাজিক সাধনা। তো সে কিছু আরক শেকড় আর কি পোড়াতে পোড়াতে তার বাসার বারান্দায় সব বাতি নিভিয়ে দিয়েছিল, সব সারা বাড়ি মোটামুটি অন্ধকার করে সে বাসার আঙিনায় এই বাতি, এই আরক পুড়িয়ে একটা ধোঁয়া তৈরি করে সে আস্তে করে একটা চেয়ারে যে বসেন। এবং যারা এই ধরনের সাইকিক সাধনা করেন বা যারা উইচ যাদেরকে বলা হয়, তারা এই ধরনের সাধনা প্রায় করেন।
হুম হুম
পূর্ণিমার রাতে অনেকেই করেন এরা।
এই ধরনের জিনিস।
ওকে।
এনিওয়েজ, তো উনি সাধনা করতে করতে উনি এগুলো পুড়িয়ে উনি তার মতো সাধনা করছেন, বসে বসে একটা চেয়ারে মন্ত্র পড়ছেন। এই সময় তার হঠাৎ করে মনে হয় যে তার বাগানের আশেপাশে যে দূরে যে ফেন্সের কাছে যে গাছগুলো, সেগুলোর মধ্যে কিছু একটা ঘুরে চলে যাচ্ছে ছায়ার মতো,
হুম
এবং একটা শব্দ, শব্দটা এরকম, কোনো গাড়ির ইঞ্জিন যদি খুব ভারী engine like a truck or something, সেই ইঞ্জিন যদি কোনো কথা বলতে থাকে জাস্ট লাইক that, এরকম। তো এবং একটা ভয়েসের মতো আসে সেই শব্দ থেকে যে তুই আমাকে কি করলি, এরকম টাইপের একটা।
হুম হুম
তো শুনে সে একটু ভয় পেয়ে যায় এবং সে তখন তাড়াতাড়ি তার বাসার মধ্যে ঢুকে যায়। ঢুকে যে উনি ওনার হাজবেন্ডকে বলেন যে এরকম এরকম ব্যাপার ঘটছে, এখানে মনে হচ্ছে কারা কি। তো হাজবেন্ড সেটা ই করে উনি হাজবেন্ডের বাসায় শর্টগান ছিল, সে শর্টগান নিয়ে সে বের হয়। সে মনে করে কোনো ইন্ট্রুডার হয়তো বাসার বাইরে। আসার পর দেখে যে তার যে টেবিলটা ছিল, যে টেবিলের পাশে বসা ছিল, সে টেবিলটা ভাঙা, দুই টুকরা করা, কেউ নাই।
হুম হুম
তো সে তখন থতমত খায় এবং বাসায় ঢুকে যায়। তারা মনে করে কে বা কারা বা হোয়াটএভার, সে মানে ওইটা নিয়ে করে না। তো তারও কিছুদিন পরে একদিন উনি এরকম আবার বসে আছেন নিচে তার লিভিং রুমের পাশে।
হুম হুম
তো হঠাৎ করে তার অস্বস্তি লাগা শুরু করে, মনে হয় যে কি হচ্ছে, কেমন জানি একটা মানে মনে হচ্ছে তৃতীয় কোনো কিছুর একটা উপস্থিতি এখানে আছে রুমের মধ্যে, কেউ তার দিকে তাকিয়ে আছে, তার দিকে, তার পিঠের দিকে তাকিয়ে আছে।
আচ্ছা।
তো সে আস্তে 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 করে চোখ ফিরায়। যখন চোখ ফিরায় তখন তিনি দেখে যে ওনার পেছন দিকে অন্ধকার, এবং ওই অন্ধকারের মধ্যে দুটো চোখ জ্বলে আছে।
আচ্ছা।
এবং চোখ জ্বলে থাকাটা হচ্ছে কাইন্ড অফ লাইক, আপনারা যদি কেউ ওই যে প্রেডেটর মুভি দেখেন, প্রেডেটরের মধ্যে দেখবেন যে হঠাৎ করে লাইক অদৃশ্যের মধ্যে চোখ, এরকম দুটো চোখ নাকি তার পিছনে হঠাৎ জ্বলে ওঠে।
হুম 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 রাইট।
এবং এটা দেখেও সে খুব ভয় পায়। ভয় পেয়ে সে মানে হাজবেন্ডকে ডাকে এবং দেখে সেখানে কেউ নাই।
আচ্ছা।
তো এইভাবে করে তার দ্বিতীয়বার ইনসিডেন্টটা হয়। এবং থার্ড ইনসিডেন্টটা হচ্ছে যে উনি ঘুমিয়েছিলেন, ঘুমিয়ে থেকে রাতের বেলা হঠাৎ করে উনি স্বপ্নে দেখেন যে উনি একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং পেছন ওনাকে কেউ ধাওয়া করছে।
হুম
এবং একসময় উনি বুঝতে পারেন ওই যে সেই একজন লোককে উনি ভাগ্য you know like you know তার লাক রিডিং করছিল, সেই লোকটা তাকে ধাওয়া করছে।
hmm hmm হুম
এবং সেই জঙ্গলের মধ্যে দিয়ে উনি দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে দেখতেছে যে ওই লোকটা এসে পড়তেছে কাছাকাছি। এক সময় তাকে ধরে ফেলে। ওকে যখন ধরে লোকটা, তখনই তিনি ফাইন্ড আউট করেন যে ওনার ওনাকে বোবায় ধরছে, লাইক স্লিপ প্যারালিসিস। এবং উনি অনেক চেষ্টা করেন কথা বলতে, কথা বলতে পারতেছে না। এর মধ্যে ওনার চোখ খুলে যায়। চোখ খুলে উনি দেখে যে ওনার সামনে যে চেয়ারটা ছিল, এই যে চেয়ারটা বিছানা বেডরুমে, সেখানে সেই ভদ্রলোক বসা। ভদ্রলোক বলতে সেই লোকটা, হ্যাঁ, বসা, এবং সে রক্তাক্ত, তার চোখে মুখে রক্ত, তার যে বুকের কাছে কেমন একটা মানে রক্তের একটা দাগ, মানে বেশ মোটা একটা দাগ রক্তের।
খুবই অদ্ভুত। হুম হুম হুম
এবং সে ওই চেয়ার থেকে উঠে দাঁড়ায়। তার কাছাকাছি যখন আসে তখন ওনার উনি চেষ্টা করে ওনার স্বামীকে ডাকার, সেটাও সে পারে না, এবং যখন লোকটা খুব কাছে আসে তখন তিনি জ্ঞান হারান। তো এই ইনসিডেন্টটা হওয়ার পরে উনি পরদিন যখন ঘুম ভাঙে উনি তখন বুঝতে পারে ওনার জ্ঞান হারান না, ঘুমিয়ে পড়ে ঘুমের মধ্যেই। তো ওনার যখন জ্ঞান ভাঙে, ঘুম ভাঙে, তখন সে বুঝতে পারে যেটা তো একটা কিছু একটা আমার করা দরকার, আমি কি করব। তখন তার সে এক ফ্রেন্ড আছে যে নিজেও এরকম লাইক সাইকি, যে সাইকিক রিডিং করে, তার তার সাথে যোগাযোগ করে এবং তার বান্ধবী তাকে পরামর্শ দেয় যে আসো আমরা ওইজি বোর্ড নিয়ে আমরা বসি, দেখি কি করা যায়।
ও মাই গড, একটা এমনি করেছে, এরপরে আবার আরেকটা।
হ্যাঁ, আরেকটা। তো তখন তার বান্ধবীর বুদ্ধিতে তিনি রাত্রেবেলা ওনারা এরকম একটা রাতে ওনারা দুইজনে আউইজি বোর্ড নিয়ে বসা, এবং বসার পরে ওনারা অনেকক্ষণ চেষ্টা করে, প্রথমে দেখছে কেউ কোনো রেসপন্স নাই, কোনো রেসপন্স নাই, এবং অনেকক্ষণ পরে একটা দুর্বল রেসপন্স তারা পায়, এবং রেসপন্স পাওয়ার পরে ওরা চেষ্টা করে যে কার সাথে কথা বলতেছে।
ও মাই গড। জি।
তো তখন দেখে মানে রেসপন্সটা এরকম আসে যে ওইখানে পঁচিশ বছরের বয়সী কোনো মেয়ের আত্মা আছে।
হুম
এখানে আমি একটু ফুট নোট দিয়ে দিই রাসেল ভাই, আউইজি বোর্ডে কোনো আত্মা আসে না, যেটা আসে সেটা দুষ্টু জিন।
হুম
হ্যাঁ, এনিওয়েজ, তো ওনার বোর্ডের মধ্যে দেখে যে পঁচিশ বছর বয়সী একটা আত্মা আছে। সে বল যে তার সাথে আরো পাঁচটা মেয়ে আছে, ওখানে পাঁচটা মেয়ের আত্মা আছে এবং আরেকটা এন্টিটি আছে, এবং সেই বলতেছে যে এটা এন্টিটিটা আসলে কোনো আত্মা না, যে এন্টিটিটা আছে সেটা একটা ডিমন, বা আমরা যদি বলি জিন, সে আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো ওনারা ট্রাই করে যে আমি এই ডিমনটার সাথে কথা বলতে চাই, এবং আত্মা অনেক বার্গেনিং হয় তাদের মধ্যে, একটা পর্যায়ে তারা ওই ডিমনের সাথে তাকে কথা বলার জন্য একটা কানেক্টিভিটি তৈরি করে দেয়।
হুম হুম আচ্ছা।
তো ডিমনটার সাথে অনেক কথাবার্তার মাধ্যমে একসময় ডিমনটা তাদেরকে বলে, অ্যান্সার করে যে সে ওই বাসায় ওই ভদ্রলোকের মাধ্যমে এসছিল, এবং এসছিল যেই কারণে যে এই মহিলা যে সাইকিক বা ম্যাজিক চর্চা করতো, ব্ল্যাক ম্যাজিকটা চর্চা করতো, সেটা ওই জিনটার খুব পছন্দের ছিল, এবং সে প্রায় চাইতো যে ওই মহিলার সাথে কথা বলতে বা সামথিং।
হুম হুম আচ্ছা।
সো সে যেটা করে, মানুষ হিসেবে ওই লোকের মাধ্যমে ওই বাসায় আসছিল, ঢুকছিল, এবং জিনটা তখনও তার বাসার বাইরে থেকে সবসময় তাকে ফলো করতো। ওই লোকের মাধ্যমে তার বাসায় ঢোকে, ঢুকে ওই কথা হয়, এবং লোকটা ওই যে লোকটাকে যখন নাকি মহিলা লাস্ট কার্ডে রিডিং বলেছিল, তখন লোকটা নাকি তার বাসার থেকে বের হয়ে যায়, যেতে যেতে প্রায় দশ বারো কিলোমিটার যাওয়ার পরে একটা রাস্তার পাশে ট্রান্স কানাডা হাইওয়ের কাছে সে অ্যাক্সিডেন্ট করে, একটা এসইউভির সাথে অ্যাক্সিডেন্ট করে মারা যায়।
হুম হুম আচ্ছা।
তো জিনটা ওখানে আর কিছুই করতে পারে না, জিনটা চলে যায়। বাট জিনটা ওই মহিলাকে ছেড়ে যেতে চায় না, তাকে ডিস্টার্ব করতেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সে বলে জিনটাকে যে মানে তোমাকে তো ছেড়ে যেতে হবে আমাকে, because this is not the way that তুমি আমার সাথে থাকতে পারবা, এরকম কিছু ব্যাপারে। তারপর জিনটার সাথে তারা একটা ইসে আসে, লাইক ডিলে ডিল।
ডিল করে। হুম
ডিলটা হচ্ছে এরকম যে ওখানকার যে ফরেস্ট আছে, সেই ফরেস্টে যে সে পাঁচটা ছাগলকে বলি দিবে এবং সেগুলোর মাথা গাছের সাথে ঝুলিয়ে রেখে আসবে এবং এটার জন্য তাকে রিচুয়াল করতে হবে।
জি হুম
তো সেই মহিলা, এবং তাকে একা একাই করতে হবে। তো মহিলা সেখানে ওই ফরেস্টে যায় এরকম পাঁচটা ছাগল নিয়ে এবং সে নিচে ওগুলোকে বলি দেয়, বলি দিয়ে এবং ওই পাঁচটার মাথা সে গাছের বিভিন্ন জায়গায় ঝুলিয়ে দিয়ে আসে এবং তার মতো রিচুয়াল প্ল্যান করে, এবং এভাবেই সে নাকি জিনটার থেকে মুক্তি পায়।
হুম
সো এইভাবে করে মহিলাটার এই কাহিনীটা সমাপ্তি হয়। এটা নাকি ওখানে অনেক পরিচিত ঘটনা আছে, অনেকে নাকি জানে।
হুম
এবং ও আমাকে ওই কার্ডের সেটটা ছবি দিয়েছে, ও নাকি এই কার্ড সেটটা কিনেছে সামহাউ নিলামে বা সামথিং এ, এবং কার্ডের সেটটার ছবিও সে আমাকে দিয়েছে এবং যেই জঙ্গলে সেটা ই করেছে সেটারও সে ছবি, একটা ম্যাপ দিয়েছে আমাকে, গুগল ম্যাপ।
আচ্ছা,
এই ছিল স্টোরি রাসেল।
অনেক সাহসী উনি, ওনার তো মানে এটা তো।